চেরির জন্য আনা হয়েছে এই বিস্কিটটা, ক্যাটের বিস্কিট। তো এইটা আমি আবার এখানে ঢালছি। তো এই বান্দা সে হচ্ছে নিজে থেকে কোনো কিছু খাবে না, তার মুখে এভাবে দিয়ে দিতে হয়, তারপর সে খাবে। খাচ্ছে এই তো বাবা। এই এই তুমি সম্পূর্ণ সুস্থ একটা বিড়াল, তাহলে নিজে নিজে খাও না কেন? হ্যাঁ, এই এটা দিব, খাচ্ছে। আপনারাও আপনাদের বিড়ালদের জন্য এটা কিনতে পারেন। এটা এবারই প্রথম কেনা হয়েছে। এটার প্রাইসটা এখানে নাই। এটা প্রাইস কত? এই যে এটার মধ্যে আমি এক দিচ্ছি, তারপরেও সে নিজে নিজে খাবে না। আজকে এই পর্যন্ত। যে উনিও চলে আসছে, ম্যাডাম চলে আসছে।